শুভ রথযাত্রা জানাই সবাইকে। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। জগন্নাথ দেব সবাইকে যেন আশীর্বাদ করেন। সকাল সকাল আমার ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর পুজো হয়ে গেছে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার রথযাত্রা। জগন্নাথ দেবের এই বড় মূর্তিটা আমি নিয়ে এসেছিলাম লাস্ট যখন পুরীতে গিয়েছিলাম, কিন্তু বলরামের একটা হাত কোনো কারণে ভেঙে যায়, সেই জন্য মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, নেক্সট টাইম যখন যাব আবার নিয়ে আসবো।
জয় জগন্নাথ, শুভ রথযাত্রা সবাইকে। আজকে রথ, আর সকাল থেকেই আমি ব্লগ করিনি। এখন বাজে চারটে দশ, আর আমি রেডি হয়ে গেছি। ও অফিস থেকে ফিরে পড়েছে, ফেরার পথে এই যে ঠাকুরের একটু মালা মিষ্টি নিয়ে এসছে। এখন যাব রথে একটু আর কি বাবাই মুনিয়ার নামে, মঙ্গলের নাম, মঙ্গলের উদ্দেশ্যে আর কি একটু পুজো দিয়ে আসি, যাতে সবার ভালো হয়। তো মুনিয়াকে নিয়ে আমি আগের বছর যেতে পারিনি, কারণ আমি এতটাই ভিতরে থাকি যে ডোমজুড় রোডের ওখান দিয়ে রথ যায়, তো টাইমিংটা আমি ঠিক জানতাম না যে ওই সাড়ে তিনটে চারটে বা সাড়ে চারটের মধ্যে রথ বেরোয়। তো আমার চেনাশোনাও অনেকের আছে, তো কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ হয়নি। পরে যখন মানে রথ বেরিয়ে গেছে, মনটা এত কষ্ট লেগেছিল যে কি বলবো, যে একবার যেতে পারলাম না আমি, এত মনের ইচ্ছে।
তখনই আমি জগন্নাথ দেবকে মনে মনে জানিয়েছিলাম যে আমি ব্লগ করি, আর আমার ব্লগের মাধ্যমে জগন্নাথদেব তোমাকে আমি আমার বন্ধুদের দেখাতে পারলাম না, পরের বছর যদি তোমার ইচ্ছে হয় তাহলে আমি আমার ভিডিওর মাধ্যমে ডোমজুড়ে কীভাবে রথযাত্রা হয় আমি আমার সকল বন্ধুকে সেটা দেখাবো। তো আজকে আমাকে হেল্প করেছে গুড্ডু। জগন্নাথ দেবের জন্য যে যৎসামান্য পুজোটা আমি নিয়ে গিয়েছিলাম সেটাই দাদার হাতে দিলাম, আর ঠাকুরমশাইকে উনি দিলেন, আর বাবাই মুনিয়ার নামে গোত্র দিয়ে খুব সুন্দর করে পুজো দিয়ে পুজো করে আর কি আমাদের হাতে প্রসাদটা তুলে দিলেন।
মামাম যা, মামাম যা, নিয়ে আয় প্রসাদটা নিয়ে আয়, কিচ্ছু হবে না, যা। মামাম মামাম দড়ি টানা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কোথা অব্দি যাবে এটা জানো তুমি? বাড়ি পাড়াও যাবে, আমরা তো এখানটা দিয়ে ঢুকে যাবো।
রথ টানা হয়ে গেল তো। হ্যাঁ, রথ এই তো চলে এসেছে আমাদের কোদাপাড়া।
বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ।
এরপরে দাঁড়াবে না, নিয়ে চলে যাবে তো।
এখানে যিনি ঠাকুরমশাই আর একজন আছেন, সবাইকে জগন্নাথ দেবের এই সিঁদুর কপালে ঠেকিয়ে দিচ্ছেন। আর তার সাথে সাথে কত কাঁঠাল এখানে এসে জড়ো হয়েছে, আর সেই কাঁঠালগুলো রথে তোলা হচ্ছে। আজকে তো জগন্নাথ দেবের রথের সাথে সাথে কাঁঠালও ভাঙার নিয়ম রয়েছে। তো সেটা আর আমার হয়তো দেখা হবে না, কারণ অনেকটা দূরে গিয়ে এই কাঁঠালগুলোকে ভাঙা হয়। আমি অতটা রাস্তা যাব না। এখান পর্যন্তই আমার জগন্নাথ দেব আর রথের সাথে দেখাটা শেষ।
চলো, গুড্ডু আমাকে যে ভিডিওটা পাঠিয়েছিল, প্রথমে রথ, এই যে ঠাকুর এইখানে পুজো হয়, এই জায়গাটার ভিডিও আমাকে পাঠিয়েছিল। মানে যার বাড়িতে রথ, সরি জগন্নাথ দেব থাকেন, সেখান থেকে নিয়ে এসে এখানে পুজো করা হয়, তারপর ওখানে নিয়ে যাওয়া হয় ঠাকুরকে। আগের বছর রথ দেখতে পারিনি বলে মেয়েটাকে দেখাতে পারিনি, আমিও আসতে পারিনি, খুব মনটা খারাপ হয়েছিল।
সব গাড়ি এখন ওয়েটিং লিস্ট জানিস, ওরা ইয়েতে যাচ্ছে না, ও শতাব্দী করে যাবে।
তো এবারে জগন্নাথ দেব একদম আমার মন খুশ করে দিয়েছে, খুব সুন্দর জগন্নাথ দর্শন করলাম।
এই আড়াইটায় ছাড়ে, রাত্রি দশটায় যায়।
জগন্নাথের প্রসাদ
Come on, come on, Argentina, Argentina.
কেন খোলো।
Right back, it's gonna be the one oh two nine. Just for the record, guys, we got uh, like uh, three thousand, four thousand more gems actually.
বাবা মা এইমাত্র এসেছে, আর এই যে বাবা মিষ্টি জিলিপি সব নিয়ে এসেছে। ও অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছিল, কিন্তু সেগুলোই রথ দেখতে যাওয়ার আগে সব ওরা খেয়ে নিয়েছে। আর এখন ঠাকুরকে একটুখানি জিলিপি দিলাম। মা বাবা দুজনেই এসেছে, অনেক দিন পর মা বাবা এলো আজকে তোমার রথযাত্রা জগন্নাথের। তো অনেক কিছু নিয়ে এসেছে বাবা মা, দেখাচ্ছি আপনাদের সেটা। প্রথমেই দেখাই, এখানে ঠাকুরের প্রসাদ আছে, মা পুজো দিয়েছিল, ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে। তারপরে এই যে এক কাঁড়ি জিলিপি, এই যে এখানটা দেখাই যে ঠাকুরকে প্রসাদ দিলাম, এখানে এক কাঁড়ি জিলিপি রয়েছে এখনো। আর ও অফিস থেকে ফেরার পথেও নিয়ে এসেছিলো, ওটা শেষ হয়ে গেছে। আচ্ছা দই, এখানে একটু সীতাভোগ নিয়ে এসছে, এখানে মিষ্টি, মিষ্টি ঠাকুরকে দিয়েছিলাম ওখানে আছে। তারপর এত আম, এখানে সিঙ্গারা আর আমড়া লেবু এগুলো সব গাছে। আর মাকে বলেছিলাম একটু আচার করে দিতে, এই যে মা আচার করে এনেছে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে কত বড় কাঁঠালটা, এইটা নিয়ে এসছে। টেবিল একদম ভরে গেছে পুরো। এখানে সিঙ্গারা দিয়ে মুড়ি মেখেছি, কেউ খেতে চাইছে না, এটাকে এখন আমাকে খেতে হবে। আর এই যে মা বিপত্তারিণী করবে, এসে এই যে বিপত্তারিণী তাগা করতে বসে গেছে। মামার বাড়িতে কালকে পুজো হবে, এখান থেকে যাবে সকালে।
এখানে সবার নামে নামে মা বিপত্তারিণীর তাগা একদম বেঁধে রেখে দিয়েছেন। চলুন এবার রাত্রিরের খাবারটা করা যাক। আজকে রাত্রিরে একটু রুটি, তরকারি, আম আর তার সাথে একটু চাউমিন করব। এই যে এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে, আমও কাটা হয়ে গেছে। ওখানে শুধু চাউমিনটা করব, লিওর খাবারটা করব।
এখানে হচ্ছে লিওর চিকেন ভাত, আর এখানে আজকে রাত্রিরে চাউমিন হচ্ছে আমাদের।
বেশ কিছুদিন ধরে ভাবছিলাম একটা হেয়ার ড্রায়ার অর্ডার করব, কিন্তু কি কোম্পানির অর্ডার করব, কীরকম অর্ডার করব সেটা বুঝতে পারছিলাম না। তারপর মুনিয়া বাবাই আমরা একসাথে বসে একদিন এই এগারো কোম্পানির হেয়ার ড্রায়ারটা অর্ডার করে দিয়েছি। ইদানিং ব্যস্ততার আর তাড়াহুড়োর যুগে সব মানুষেরই প্রায় এই জিনিসগুলোর খুব দরকার পড়ে। আর আমার যেহেতু ইলেকট্রিক জিনিসের খুব ভয়, সেই জন্য আমি এতদিন এটা অর্ডার করতে ভয়ই পাচ্ছিলাম, কারণ যা সব ভিডিও দেখি তাতে আর সত্যি নতুন করে কিছু কিনতে ইচ্ছে করে না। তবুও যেগুলো এমার্জেন্সি লাগে সেগুলো তো না কিনলেই নয়, ঠাকুরের নাম করে কিনেই ফেললাম। সকালের দিকে আর ভিডিও করিনি, কারণ বাবা মা ছিল আর রান্না বান্না খাওয়া দাওয়া এসব হয়েছে। এখন ভিডিওটা দুপুর থেকে আবার স্টার্ট করেছি, পরের দিন দুপুর থেকে। সকালের দিকে স্নান টান করা হয়ে যেতে মা তো মামার বাড়ি গিয়েছিল অনেকটা সকালেই, প্রায় ওই সাতটা সাড়ে সাতটার সময় মা একদম লিকার চা খেয়ে স্নান টান করে মামার বাড়িতে গিয়ে পুজো টুজো ওখানেই হয়েছে, মা ওখানেই খাওয়া দাওয়া করেছে। আর এখানে বারোটা সাড়ে বারোটার সময় এসেছিল, তারপর থেকে আর কিছু খায়নি, ঠাকুরের ফল টল খেয়েই ছিল। আর বাবা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর মা বাবা দুজনেই বাড়ি চলে গেছে।
এরা বিপত্তারিণী তাগা রে,
একটা ঘাস খাবি রে।
দুর্ব ঘাসটা খাওয়ার জন্য এরকম করছে। আরে এটা তাগা, এটা খায় না
চলে আস, চলে আস। এ দেখ, এ নে, এ নে, এ নে,
বাবা, এই দুর্ব ঘাসগুলো খুলে ফেলতে হবে। আরে বাবা রে, এটা খায় না বাবা।
দিয়া তো।